আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজা উপত্যকায় ইসরায়েলে চলমান গণহত্যামূলক অভিযানে নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার দুইশো আটে পৌঁছেছে বলে এক বিবৃতিতে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সামারা অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় চারজন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন একজন। এ তথ্য জানিয়েছেন স্থানীয় গভর্নর ভায়াচেস্লাভ ফেদোরেচেভ। যে কোনো পুনর্বহাল করা নিষেধাজ্ঞা মোকাবেলার মতো প্রস্তুতি ইরানের রয়েছে বলে প্রত্যয় ব্যক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। নেদারল্যান্ডসের the Hague আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলায় অন্তর্ভুক্ত হয়েছে ব্রাজিলও। ইসরায়েলি দখলদারিতে থাকা ফিলিস্তিনিকে এবার স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল ইউরোপের দেশ পর্তুগালের আগে লুক্সেমবার্গ একই সিদ্ধান্ত নেওয়ার পর এবার নতুন করে যুক্ত হল লিসবন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ বলেছেন, গত ষোলো বছরে দেশের কোনো রাজনৈতিক দল আনুপাতিক বা পিয়ার পদ্ধতির দাবি জানায়নি। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার ছাড়ালো স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজা উপত্যকায় ইসরায়েলি চলমান গণহত্যামূলক অভিযানে নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার দুইশো আটে পৌঁছেছে বলে শনিবার এক বিবৃতিতে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় আরও চৌত্রিশ জনের মরদেহ বিভিন্ন হাসপাতালে আনা হয়েছে। একই সময় আহত হয়েছেন অন্তত দুইশো জন। এর ফলে ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ ছয়ষট্টি হাজার দুইশো একাত্তর জনে। বিবৃতিতে আরও জানানো হয়, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে বা রাস্তায় পড়ে আছেন। উদ্ধার কর্মীরা সেখানে পৌঁছতে পারছেন না। গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা সংগ্রহের চেষ্টা করতে গিয়ে আরও চারজন ফিলিস্তিনি নিহত ও অন্তত আঠারো জন আহত হয়েছেন। এ নিয়ে সাতাশে মে থেকে এ পর্যন্ত সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি হামলায় মোট দুই হাজার পাঁচশো আঠারো জন ফিলিস্তিনি নিহত এবং অন্তত আঠারো হাজার চারশো উনপঞ্চাশ জন আহত হয়েছেন। বহু আন্তর্জাতিক সংস্থা ও ত্রাণকর্মী বর্তমান ইসরায়েলি অনুমোদিত ত্রাণ বিতরণ ব্যবস্থাকে মৃত্যুফাঁদ আখ্যা দিয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় অপুষ্টি ও অনাহারে আরও চার ফিলিস্তিনি, যাদের মধ্যে একজন শিশুও মারা গেছেন। এর ফলে গত অক্টোবর থেকে শুরু হওয়া দুর্ভিক্ষে এ পর্যন্ত চারশো চল্লিশ জন প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে একশো সাতচল্লিশ জন শিশু। দুই মার্চ থেকে গাজার সব সীমান্ত পুরোপুরি বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ফলে চব্বিশ লাখ মানুষের এই ভূখণ্ডে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। রাশিয়ার সামারা অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় নিহত চার। রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সামারা অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় চারজন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন একজন। শনিবার একুশ সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছেন স্থানীয় গভর্নর ভায়াচেস্লাভ ফেদোরেচেভ। তিনি রুশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিকেতে লিখেছেন, দুঃখের সঙ্গে জানাচ্ছি যে শত্রুপক্ষের রাতের ড্রোন হামলায় আমরা চারজনকে হারিয়েছি। এটি আমাদের সবার জন্যই এক অপূরণীয় ক্ষতি। নিহতদের পরিবারের প্রতি আমি গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি। গভর্নর আরও জানান, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে আঞ্চলিক সরকার ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছে এবং প্রয়োজনীয় সব সহায়তা ইনক্লুডিং আর্থিক সহযোগিতা দেওয়া হবে। তিনি বলেন, এই হামলায় একজন আহত হয়েছেন, তার সুস্থতার জন্য আমাদের সেরা চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইরান পুনর্বহাল করা নিষেধাজ্ঞা মোকাবেলা করতে প্রস্তুত পেজেশকিয়ান। যে কোনো পুনর্বহাল করা নিষেধাজ্ঞা মোকাবেলার মতো প্রস্তুতি ইরানের রয়েছে বলে প্রত্যয় ব্যক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে সম্প্রচারিত এক বক্তব্যে তিনি এই প্রত্যয় ব্যক্ত করেন। এর আগে শুক্রবার ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা স্থায়ীভাবে প্রত্যাহার করা হবে কিনা তা নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি অনুষ্ঠিত হয়। দক্ষিণ কোরিয়ায় প্রস্তাবটি উত্থাপন করে। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যদের মধ্যে নয়টি দেশ প্রস্তাবটির বিপক্ষে ভোট দেয়। শুধু চীন, রাশিয়া, পাকিস্তান ও আলজেরিয়া প্রস্তাবের পক্ষে ভোট দেয়। দক্ষিণ কোরিয়া নিরপেক্ষ অবস্থান নিয়ে ভোটদান থেকে বিরত থাকে। ভোটদানে বিরত থাকে গায়ানাও। রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে সম্প্রচারিত বক্তব্যে পেজেশকিয়ান বলেন, স্ন্যাপব্যাক দিয়ে তারা পথ বন্ধ করে দেয়, কিন্তু মনে রাখতে হবে মস্তিষ্ক ও চিন্তাধারা তা খুলে দেয় এবং নতুন পথ তৈরি করে। প্রসঙ্গত, স্ন্যাপব্যাক বলতে কোনো কিছু হঠাৎ পুনরায় ফিরে আসা বা শুরু করাকে বোঝায়। ইরানের প্রেসিডেন্ট আরো বলেন, তারা আমাদের থামাতে পারবে না। তারা নাতানজ বা ফরদো হামলা চালাতে পারে, কিন্তু তারা এটা বোঝে না যে নাতানজ মানুষই তৈরি করেছে, মানুষই আবার সেটি নতুন করে গড়ে তুলবে। শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভোটাভুটির আগে গত মাসে ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি ত্রিশ দিনের প্রক্রিয়া শুরু করেছিল। তাদের অভিযোগ, ইরান দুই হাজার পনেরো সালের চুক্তির শর্ত মানছে না। দেশটিকে পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখাই ছিল সেই চুক্তির উদ্দেশ্য। ইরান বারবার বলে এসেছে তাদের পারমাণবিক কর্মসূচির উদ্দেশ্য শান্তিপূর্ণ, পারমাণবিক অস্ত্র তৈরির কোনো উদ্দেশ্য তাদের নেই। আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার মামলায় যোগ দিল ব্রাজিলও। নেদারল্যান্ডসের the Hague আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলায় অন্তর্ভুক্ত হয়েছে ব্রাজিলও। মামলায় ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের গাজায় জাতিগত নিধন চালানোর অভিযোগ আনা হয়েছে। গত শুক্রবার বিচার আদালতের এক বিবৃতিতে বলা হয়, ব্রাজিল আইসিজে বিধির তেষট্টি নম্বর অনুচ্ছেদ ব্যবহার করে মামলায় অন্তর্ভুক্ত হওয়ার ঘোষণা দিয়েছে। অনুচ্ছেদ অনুযায়ী জাতিসংঘের যে কোনো সদস্য রাষ্ট্র মামলায় অন্তর্ভুক্ত হতে পারে যদি মামলাটি এমন কোন চুক্তির ব্যাখ্যার সঙ্গে সম্পর্কিত হয় যেটির পক্ষে তারা নিজেও। ব্রাজিল এই অনুচ্ছেদ ব্যবহার করে আনুষ্ঠানিকভাবে বলেছে, ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালের জেনোসাইড কনভেনশন লঙ্ঘন করেছে। আন্তর্জাতিক বিচার আদালত বলেছে, দক্ষিণ আফ্রিকা ও ইসরায়েলকে এখনও আমন্ত্রণ জানানো হয়েছে যেন তারা অন্তর্ভুক্তির ঘোষণা বিষয়ে লিখিত পর্যবেক্ষণ জমা দেয়। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় গত জুলাই মাসে বলেছিল তারা এই মামলায় যুক্ত হতে চায়। ইসরায়েল গাজা ও অধিকৃত পশ্চিম তীরে আগ্রাসনের নিন্দা জানিয়ে তারা বলেছে, ইসরায়েলের দায়মুক্তির বিষয়টি আন্তর্জাতিক আইন ক্ষুণ্ণ করেছে। ব্রাজিল এখন সেই দেশগুলোর কাতারে যুক্ত হল যারা ইসরায়েলের বিরুদ্ধে জাতিগত নিধনের মামলায় দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিয়েছে। এর মধ্যে আছে স্পেন, আয়ারল্যান্ড, মেক্সিকো, তুরস্ক সহ আরও কিছু দেশ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বরতায় পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে পর্তুগাল। ইসরায়েলি দখলদারিত্বে থাকা ফিলিস্তিনিকে এবার স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল ইউরোপের দেশ পর্তুগাল। এর আগে লুক্সেমবার্গ একই সিদ্ধান্ত নেয়ার পর এবার নতুন করে যুক্ত হল লিসবন। খবর আল জাজিরার। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে জানিয়েছে, পর্তুগাল ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এতে আরও বলা হয়, আজ একুশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ইস্যু নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকের আগেই এই স্বীকৃতি দেওয়া হবে। আগামীকাল সোমবার নিউ ইয়র্কে অনুষ্ঠিত হতে যাওয়া এই বৈঠকে যৌথভাবে আয়োজন করেছে ফ্রান্স ও সৌদি আরব। পর্তুগালের শীর্ষস্থানীয় দৈনিক কোরিও দা মানহা জানিয়েছে, প্রধানমন্ত্রী লুই মন্তিনিগ্রো এই সিদ্ধান্তের আগে প্রেসিডেন্ট ও পার্লামেন্টের সঙ্গে পরামর্শ করেন। দীর্ঘ পনেরো বছরের বিতর্কের পর অবশেষে পর্তুগিজ সংসদে ফিলিস্তিন ইস্যুতে সমঝোতা তৈরি হয়। এর আগে গত জুলাই গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্বের কারণে সৃষ্ট সংঘাত ও মানবিক বিপর্যয় ঠেকাতে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল পর্তুগাল। গত ষোলো বছরে কোনো রাজনৈতিক দল পিআর পদ্ধতির দাবি জানায়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ বলেছেন, গত ষোলো বছরে দেশের কোনো রাজনৈতিক দল আনুপাতিক বা পিআর পদ্ধতির দাবি জানায়নি, তাই হঠাৎ করে এই দাবি ওঠা উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হচ্ছে। মীর নেওয়াজ আলী আরও বলেন, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি কিছু স্বার্থান্বেষী মহলের সুদূর প্রসারী চক্রান্ত। এই পদ্ধতি আবার ফ্যাসিবাদে ফিরে আসার পথ সুগম করবে। সম্প্রতি রাজধানীর কামরাঙ্গীরচর এলাকায় পথসভায় তিনি কথা বলেন। মীর নেওয়াজ আলী বলেন, নির্বাচন নিয়ে অনীহার কারণে আনুপাতিক বা পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এর মাধ্যমে জামায়াত দেশকে অস্থিতিশীল করতে চায় কিনা সে প্রশ্ন জনগণের মাঝে চলে এসেছে। গণতান্ত্রিক উপায়ে মাঠ দখল করতে হলে নির্বাচনে গিয়ে জনগণের ম্যান্ডেট নিতে হবে।